মা মা, আমাকে একটু খাবার দাও তো। কি বলছিস তুই? এইমাত্র খেয়ে উঠলি, আবার খাবার দিয়ে কি করবি? মা, পাশের বাসার দাদু না খেয়ে আছে, ওনাকে একটু খাবার দিয়ে আসি। তাহলে তো আমাদের খাবার কম পড়ে যাবে মা। তোর বাবা কাজে গিয়েছে, এসে খেতে চাইলে কি খেতে দিব? মা, আমার জন্য যে খাবারটুকু রেখেছো সেটুকুই দিয়ে দাও। তাহলে তুই কি খাবি? তাছাড়া তুই কত খাটুনি করে পড়াশোনা করিস, তোর তো না খেয়ে থাকা যাবে না মা। মা, আমরা তো তবু দু একবেলা খেতে পাই, কিন্তু আমি যদি দাদুকে খাবার না দিই তাহলে দাদু আজকে সারাদিন না খেয়ে থাকবে মা। সুইটিদের বাড়ির পাশে একটা পুরনো আপেল গাছ আছে। সেই গাছে এই বছরই প্রথমবার আপেল ধরেছে। এর আগে কখনোই আপেল ধরেনি। ইতিমধ্যেই গ্রামের সবাই মিলে ঠিক করেছিল আপেল গাছটি সবাই কেটে ফেলবে, কিন্তু সুইটি অনেক কান্নাকাটি করে হাতে পায়ে ধরে আপেল গাছটি কাটতে দেয়নি। আশ্চর্যজনকভাবে সে বছরই আপেল গাছে আপেল ধরেছে। সুইটি খাবার হাতে সেই আপেল গাছের নিচে দিয়ে দাদুর বাড়িতে গেল। একদিন সুইটি স্কুলে যাচ্ছিল। যেতে যেতে ভাবছিল, সকালে তো না খেয়ে বের হয়েছি, খুব খিদে পেয়েছে। বলার সাথে সাথে গাছ থেকে একটা টুপ করে আপেল পড়ল। সুইটি আপেলটি পরিষ্কার করে খেতে খেতে বলল, আজকে তো আমাদের ঘরেই খাবার নেই, দাদুকে যে কি দিব? বলতেই টুপ করে আবার একটা আপেল পড়ল। সময় দাদুকে দিয়ে যাব।
কই গো সুইটি মা, আমাকে একটু খেতে দাও দেখিনি, খুব খিদে পেয়েছে।
কি খাবে, কি দেই বলো তো? তোমার মেয়ে যে সব খাবার পাশের বাড়ির বুড়ো দাদুকে দিয়ে এসেছে।
তাই নাকি? সে তো ভালো কথা, মেয়ে আমার পরোপকারী হয়েছে।
হ্যাঁ, সে তো হবেই, যেমন বাবা তেমন তার মেয়ে। একটু মুড়ি আছে ঘরে, খেয়ে নাও।
ঠিক আছে, এটাই দাও।
কি গো কাঠুরে মশাই, বাড়িতে আছেন?
ও মহাজন সাহেব, আসুন বসুন।
না, আরে বসতে আসিনি গো। আমার কাছে টাকা নেওয়ার সময় তো খুব বলেছিলেন এক মাসের মধ্যে সুদ সহ দিয়ে দিবেন। এখন কেন সুদ দিতে এত অসুবিধা হচ্ছে আপনার?
মহাজন সাহেব, আমি তো আপনার আসল টাকাটা দিয়ে দিয়েছি, সুদটা তো আমাকে আর একটা সপ্তাহ সময় দিন, আমি দিয়ে দিব।
না বাপু, আমি এক সপ্তাহ সময় দিতে পারবো না। চার দিনের সময় দিচ্ছি, এর মধ্যেই টাকা যেন আমার বাড়িতে হেঁটে হেঁটে চলে যায়।
সুইটি মা, সুইটি এখনো বাড়ি ফেরেনি?
এখনো তো ফিরল না গো, স্কুল থেকে আসতে তো এত দেরি হয়নি কখনো। এই তো মা, আমি এসে গেছি। এত দেরি হলো কেন মা? আর বলো না বাবা, ফেরার সময় দেখি মহাজন চাচা রাস্তায় অসুস্থ হয়ে পড়ে আছে। জিজ্ঞেস করলাম কি হয়েছে চাচা, তো উনি বলল, তোমাদের বাড়ির পাশের আপেল গাছ থেকে একটা আপেল খেতে খেতে আসছিলাম, হঠাৎ শরীরটা খারাপ লাগছে, তারপর চাচাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে বাড়ি ফিরলাম। এজন্যই আমার আসতে একটু দেরি হলো বাবা।
কি বলছিস, আপেল খেয়ে কেউ অসুস্থ হয় নাকি?
হ্যাঁ বাবা, আমিও তাই ভাবছি। স্কুলে যাওয়ার সময় আমিও একটা আপেল খেয়েছিলাম, এখনও আমার পেট ভরা, খিদে পাইনি একটুও।
আরেকটা কথা আমার মনে পড়ে গেল রে, ওই যে আমাদের গ্রামে প্রায় চুরি করে ধরা পড়তো যে কাঠুরে, তার সাথে আজকে কাঠ কাটছিলাম, সেও নাকি একটা আপেল খেয়েছে ওই গাছ থেকে পেরে। আমি খাবার খেয়ে তার বাড়িতে একটু যাই তো, দেখি তার খোঁজ নেওয়ার চেষ্টা করি।
আমিও তোমার সাথে যাব বাবা।
তুই এখনই স্কুল থেকে ফিরলি মা, একটু আরাম তো করবি।
না বাবা, ওই কাঠুরে চাচার আপেল খেয়ে কোনো অসুখ করলো কি না আমাকে জানতে হবে। আমি আসার সময় দাদুর বাড়ি হয়ে এসেছি, দাদু তো দিব্যি ভালো আছে, তাহলে আমি তোমার সাথে যাবই বাবা।
ঠিক আছে মা, তুইও যাবি আমার সাথে। বুঝলে সুইটি মা, আমার মেয়েটা লক্ষ্মী হয়েছে, কারোর কষ্ট বিপদ আপদ দেখলে চুপ করে থাকতে পারে না।
হয়েছে হয়েছে, দুই বাবা মেয়ে মিলে পুরো গ্রামে উপকার করে ঘোরো, বিনিময়ে মানুষের থেকে সামান্য সম্মানটুকুও পাও না। এবার খেয়ে আমাকে উদ্ধার করো দেখি। খাওয়া শেষ করে কাঠুরে আর তার মেয়ে চোর কাঠুরের বাড়ির দিকে রওনা হলো। চাচি চাচি, বাড়িতে আছেন?
আরে ছুইটি, কখন এলি? বস। আরে ভাই সাহেব, আপনিও বসেন।
না চাচি, বসবো না, চাচার খবর নেওয়ার জন্য এসেছি। চাচা কোথায়?
তোমার চাচা অসুস্থ হয়ে ঘরে শুয়ে আছে।
আরে রামিজ ভাই, তুমি অসুস্থ হলে কিভাবে?
আর বলো না ভাই, আপেলটা খাওয়ার পর থেকে শরীরটা বড্ড খারাপ হয়ে গেল।
ডাক্তার দেখিয়েছ?
হ্যাঁ, ডাক্তার ওষুধ দিয়েছে, সেগুলো খাচ্ছি, তবে কোনো আরাম বোধ করছি না। খেতে থাকি, দেখা যাক কি হয়।
ঠিক আছে রামিজ, নিজের খেয়াল রেখো। আজকে তাহলে আসি।
একথা বলে দুজনে বাড়ির দিকে রওনা হলো। ঘটনা গ্রামে জানাজানি হওয়ার পর গ্রামের মাতব্বর লোক এসে আপেল গাছের নিচে জমা হলো আপেল গাছটি কাটার জন্য, কারণ এই গাছের আপেল খেয়ে লোকজন অসুস্থ হয়ে যাচ্ছিল। এটা শোনার পর সুইটি দৌড়ে আসলো। দোহাই লাগে আপনাদের, এই আপেল গাছটি আপনারা কাটবেন না। আমিও এই গাছের আপেল খেয়েছি, কিন্তু আমি ভালো আছি, সুস্থ আছি। যারা এখন পর্যন্ত অসুস্থ হয়েছে তাদের অসুস্থ হওয়ার পেছনে নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে। আপনারা দয়া করে গাছটি কাটবেন না। কিন্তু এবার আর সুইটির কোনো কথা রাখলো না কেউ। যেই আপেল গাছে কুড়ুল দিয়ে এক চোট দিতে যাবে, অমনি গাছ থেকে নেমে আসলো এক সুন্দর পরী। পরী বলল, দয়া করে আপনারা গাছটা কাটবেন না, এই গাছে আমার জীবন রয়েছে। আর হ্যাঁ, যারা আমার গাছের আপেল খেয়ে অসুস্থ হয়েছে এর জন্য মূলত আমিই দায়ী। এই গ্রামে এমন অনেক লোক রয়েছে যারা অনেক অসৎ কাজের সাথে জড়িত, কেবল তাদেরই এই আপেল খেয়ে অসুস্থতা দেখা দিয়েছে। আমি এই গ্রামে অনেক দিন ধরেই আছি। আমি এই গ্রামে থাকলে আপনাদের উপকার বই ক্ষতি হবে না।
তাহলে আমি আর দাদু এই ফল খেয়ে কেন অসুস্থ হইনি? কারণ তুমি অনেক ভালো মেয়ে, তুমি সবসময় সবার উপকারের কথা ভাবো আর সৎ পথে চলো, কারোর কখনো ক্ষতি করনি। তোমাকে একটা কথা বলি, যখন তোমার কাউকে উপকার করার প্রয়োজন হবে তখনই তুমি এই আপেল গাছের নিচে এসে ইচ্ছে প্রকাশ করবে, তাহলেই সেটা পূরণ হয়ে যাবে।
আমি এখন থেকে সৎ পথে চলবো, সত্য কথা বলবো। আমার মতে এই পরীকে এখানেই থাকতে দেয়া উচিত, তাহলে আমাদের গ্রামের অনেক মঙ্গল হবে। আপনারা সবাই কি বলেন?
সবাই একসাথে হ্যাঁ হ্যাঁ বলে উঠল। সুইটিও এতে অনেক খুশি হলো।